বিবাহিত জীবনে সুখী হতে চাইলে বেশি অর্থের দরকার হয় না, দরকার হয় শুধু স্বামী স্ত্রীর একটু ভালোবাসা আর দায়িত্বটা নিতে হয়। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলার ভ্লগে স্বাগতম। ইলার ভ্লগে আর একটু নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। এই তো সকালেই কিন্তু ছাদে চলে আসছি, আমি আর আমার হাজব্যান্ড দুইজনেই কিন্তু চলে আসছি। ওই যে গাছের গোড়ায় ঘাস হয়েছে, ওইগুলো কিন্তু উঠানোর জন্য আসছি। ওই যে আমার হাজব্যান্ড উঠাচ্ছে, আমিও কিন্তু উঠাচ্ছি এদিকে। এই সব কাজ আমরা যদি দুইজনে মিলেমিশে করতে পারি তাহলে কিন্তু অনেকটাই হাসি খুশিভাবে করে নেওয়া যায়, একদমই আলসিও আসে না শরীরে। যখনই ছাদে আসি তখনই কিন্তু এই গাছের গোড়াগুলো পরিষ্কার করে দিই। তারপরেও মানে কেমনে যে এত ঘাস হয়, এখন তেমন ঘাস নেই, কিন্তু ওই যে অনেক যেগুলো গাছের গোড়ায় ঘাস ওইগুলোই উঠিয়ে দিচ্ছি। এটা কিন্তু মানি প্ল্যান্ট গাছ একটা, গাছটা কিন্তু বর্তমানে এখন সুন্দরই আছে অনেকটা। এই তো তারপরে কিন্তু এই যে দুপুরে রান্না বান্না হয়ে গিয়েছে। এটা হচ্ছে করলা, বেগুন, পটল সব কিছু মিশিয়ে একটা ভাজি করেছি, আর শাক দিয়ে নওলা মাছের তরকারি। আর এই যে এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, এটা কিন্তু রান্না হবে বিকালে, আলুর দম। এই তো তারপরে এই যে আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমার হাজব্যান্ড বলতেছে, আমি যখন এখন বাড়িতেই আছি তাহলে আলু আমার কাছে দাও, আমি এই খোসাগুলো ছাড়িয়ে দিই। আর চেম্বারে যেতে আজকে একটু দেরি হবে, সেই জন্য কিন্তু বাড়ি রয়েছে। তাই ভাবলাম ঠিক আছে তুমি এই কাজ করো, আমি এই যে অন্য কাজ করি। আমি আটা ময়ান দিয়ে নিই ভালো করে, আর লুচি করব, সেই জন্য কিন্তু দুপুরেই আমি সব কিছু রেডি করে নিচ্ছি, কারণ একদমই কিন্তু টাইম নেই। যে কাজটা আমি করে রাখবো ওই কাজটাই কিন্তু আমার এগিয়ে যাবে, আমি কিন্তু সময় একদমই অপচয় করি না, সেই জন্য কিন্তু আমার অনেকটাই উপকার হচ্ছে। কারণ এখন যদি আমি করে রাখি আমার কিন্তু সন্ধ্যাকালে এতটা পরিশ্রমও হবে না, আর তাড়াতাড়ি আমি এগুলো করে নিতে পারবো। আলুর দমটাও তাড়াতাড়ি রান্না করে নিতে পারবো, লুচিটাও তাড়াতাড়ি বানিয়ে ভেজে নিতে পারবো। যেহেতু আমার একাই এগুলো করতে হবে সেই জন্য কিন্তু আমার একদমই আমি এসব কাজ রে ফাঁকি দিই না। এই তো স্নান করে আসছি, স্নান করে কিন্তু এই যে মাথা আশ্রয় এখন সিঁদুরটাও দিয়ে নিব। আর আমাদের বিবাহিত জীবনে সুখী হতে চাইলে বেশি কিছু অর্থের কিন্তু দরকার হয় না, দরকার হয় স্বামী স্ত্রীর একটু ভালোবাসা আর একে অপরের প্রতি দায়িত্বটা নেওয়া। কারণ আমারও কিন্তু আমার স্বামীর দায়িত্বটা নিতে হয়, আর স্বামীরও তো দায়িত্ব অনেকটাই নিতে হয়। শুধু তো স্বামীর নিলেই হয় না, স্ত্রীরও কিন্তু নিতে হয়। এই তো তারপরে কিন্তু আমি আলুর দম রান্না করতে চলে এসেছি। এখন সন্ধ্যা টন্ধা লাগিয়ে সন্ধ্যার পরে এই তো আলুর দমটা রান্না করে তারপরে কিন্তু লুচি বানিয়ে ভেজে নিব। এই আলুর দম, লুচি দিয়ে আলুর দম তো খুবই মজা লাগে। আমাদের কয়েকদিন ধরেই খেতে খুব ইচ্ছে করছে, কিন্তু বানানোর জন্য আর রান্নাও করা হচ্ছে না। আমাদের বাড়ির কিন্তু সবাই মোটামুটি খুব ভালোবাসে লুচি আলুর দম, কিন্তু সবাই তো আর বাড়িতে না, আমরা দুইজন আছি, দুইজনের জন্যই কিন্তু করব লুচি আর আলুর দম। এই তো আলুগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। আর আলুগুলো কিন্তু আগে সিদ্ধ করে নিয়েছি, তা তো দেখলেনই। আর ছোট ছোট আলু নিয়েছি, এক কাটা করে দিয়েছি, কিন্তু সুন্দর হয়েছে, সব কিন্তু এক সাইজই হয়েছে। এই তো এখন এই যে একটা তেজপাতা দিয়ে দিলাম, তারপর জিরে সোমবার গরম মশলা দিয়ে তারপরে কিন্তু পেস্ট করা সব কিছু দিয়ে দিব। এই তো গরম মশলা আমি দিয়ে দিলাম। এখন এই যে সোমবার দিয়ে নেব সব কিছু। ওই যে টমেটো বেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ সব কিছুই কিন্তু সুন্দর করে আমি বেটে নিয়েছি। আমি কিন্তু পাটায় বেটে নিই, পাটায় বেটে নিলেই কিন্তু সব কিছু খুবই মজা হয়। এই তো পেঁয়াজ, রসুন, আদা, মরিচ এইগুলো কিন্তু আগে দিয়ে দিলাম তেলের মধ্যে। এগুলো একটু ভেজে তারপরে আমি টমেটো পেস্ট করা ওগুলো দিয়ে দিব। আর আমার আলুর দম তো একদমই মজা লাগে, আমার হাজব্যান্ডেরও কিন্তু খুবই মজা লাগে। এই তো এগুলো ভালো করে ভেজে তারপরে এই যে মশলাপাতি দিয়ে দিব। মশলাপাতি দিয়ে তারপরে কিন্তু আমি ভালো করে সব কিছু কষিয়ে নিব। কষানো হলে পরে তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। এই তো আমি কিন্তু চিনিও দিয়ে দিলাম, কারণ একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে কিন্তু ভালো লাগবে না আলুর দম। এই তো সব মশলা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। একটু কিন্তু জলও দিয়ে দিয়েছিলাম যাতে পুড়ে না যায়। এখন এই আলুগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে সব কিছু মিশিয়ে কষিয়ে নিব। এখনই কিন্তু দেখতে অনেকটাই ভালো লাগছে আলুর দম, আর খেতেও দারুণ টেস্টি হয়েছিল এই আলুর দম, মানে লুচি দিয়ে আলুর দম। লুচিও কিন্তু আমি একদমই অল্প করে ভেজে নেব, কারণ দুইজনের জন্য, যাতে আজকেই খাওয়া হয়ে যায় সেই পরিমাণে কিন্তু আমি বানিয়ে নেব লুচি। এই তো দুধ দিয়ে দিলাম, তারপরে এখন পরিমাণ মতো আর একটু জল দিয়ে দিব, কারণ এই আলুর দমটা তো একটু মাখা মাখা হবে, বেশি ঝোল রাখবো না। আর আমাদের কিন্তু স্বামী স্ত্রী দুইজনের একে অপরের সাথে খুবই মিল আছে, খুবই কিন্তু ভালো সম্পর্ক। হয়তো স্বামীর টাকা পয়সা একটু কম আছে, তারপরেও কিন্তু অনেকটাই ভালোবাসা আছে। মনে করেন টাকা বেশি থাকলেই কিন্তু সুখ পাওয়া যায় না। অনেক পরিবারে আছে যে স্বামী অনেক টাকা কামাই করে, কিন্তু সে স্বামী কিন্তু স্ত্রীকে তার ওই টাকা দিয়েই দায়িত্বটা শেষ করে দেয়, আর কোনো দায়িত্ব সে নিতে চায় না।
কারণ এইরকম কিন্তু অনেক পরিবারেই দেখা যায়। সেই জন্য আমি মনে করি যে টাকা একটু কম থাকলেও স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা, এটাই হচ্ছে আসল ভালোবাসা। আর হ্যাঁ, অর্থের অনেকটাই দরকার আছে একটা পরিবারে, কারণ একটা পরিবারে অনেক দিকেই কিন্তু টাকা খরচ করতে হয়, যেমন ডাক্তারের পিছে, তারপরে ছেলে মেয়েদের পিছে, খাবার দাবার অনেক কিছুর পিছেই কিন্তু অনেক অর্থের দরকার হয়। এই তো আমার কিন্তু আলুর দমটা হয়ে গেছে। দেখেন দেখতে কত সুন্দর লাগছে আলুর দমটা, খেতেও খুবই টেস্টি হয়েছিল। এইভাবে আলুর দম রান্না করলে একদমই একবার খেয়ে কিন্তু মুখ ফিরবে না, একদমই খুবই টেস্টি হয়েছিল। আমার হাজব্যান্ডেরও তো খুবই ভালো লেগেছিল এই আলুর দমটা লুচি দিয়ে। এই তো আমরা কিন্তু যা কিছু করি, আমার হাজব্যান্ড বাড়ি থাকলে আমরা কিন্তু দুইজনে মিলেমিশেই করি সব কাজ। আর আজকে যে সব কাজগুলো করলাম দুইজনে মিলেমিশে, কারণ আজকে চেম্বার একটু পরে গেছে, সেই জন্য কিন্তু অনেক কাজই দুইজনে মিলেমিশে করতে পেরেছি। সেই জন্য কিন্তু আমারও অনেকটাই ভালো লেগেছিল, কারণ সারাদিনই আমি একা একাই থাকি, আর যেসব কাজ একা একাই আমাকে করতে হয়। আর যদি সকালে আর রাতে কাজ করার মতো থাকে তখন কিন্তু আমরা দুইজনেই করতে পারি, দুইজনে মিলেমিশে করতে পারি। তা না হলে তো আমার এই যে একাই সবসময় সব কিছুই করতে হয়, আমার একদমই কিন্তু ভালো লাগে না, কারণ কথা বলার মতো মানুষ থাকে না। আর দুইজনে মিলেমিশে করলে অনেকটাই কিন্তু ভালো লাগে। তারপরে এই যে এখানে কিন্তু একজনের লাইভ ছিল, ওই লাইভে সময় দিচ্ছিলাম, আর হচ্ছে আমি লুচি বেলতে লাগছিলাম। এভাবেই কিন্তু সারাদিনই চলে, সারাদিনই লাইভে সময় দেওয়া লাগে আর আরেকদিকে কাজ করতে হয়। এই তো লুচি বানান তিনটা বানিয়ে নিয়েছি, এখন তিনটাই আমি ভেজে নিব, কারণ বেশি বেশি বানাবো না যেহেতু, সেই জন্য কিন্তু এই তিনটা করে বানিয়ে আমি ভেজে নিব। এখন যদি আমার হাজব্যান্ড থাকতো তাহলে একটু বলতাম যে তুমি একটু উল্টিয়ে দাও, আমি লুচিগুলো ভালো করে বানিয়ে আনি। কিন্তু এখন তো সন্ধ্যাকাল, এখনও তো বাসায় আসবে না, একটু পরে আসবে। আর অল্প কয়েকটা লুচি তো, এগুলো ভাজতে আমার বেশি সময় লাগবে না। আর লুচিগুলো আমার একটু পাতলা পাতলাই হয়েছিল বানান, কিন্তু ভালো হয়েছিল লুচি খুবই। আর একটা পরিবারে সারাদিনে কত কাজ থাকে আমাদের, অনেকটাই কিন্তু কাজ থাকে। ওই দেখেন সব কিছু কিন্তু খুবই সুন্দর হয়েছে, লুচি, আলুর দম এগুলো সবই সুন্দর হয়েছে। এখন এই যে কিন্তু 10:30টার সময় আমরা খেতে বসছি।
ডিনার করতে বসছি আমি আর আমার হাজব্যান্ড। একটু ওই গল্প করতে করতেই কিন্তু আমরা এভাবে প্রতিদিন খাই, কারণ আর কার সাথে গল্প করব, আর সবাই মিলে খাওয়ার মজাটা কিন্তু একদমই আলাদা। গাজীপুর গিয়ে যখন সবাই মিলে মিশে খাই তখন যে কতটা ভালো লাগে, অনেক গল্প হয়, সবাই মিলে অনেক গল্প করা হয়, খুবই ভালো লাগে। কিন্তু একটা দুঃখ লাগে যে আমার হাজব্যান্ড ওখানে থাকে না, আমার হাজব্যান্ড বাড়ি থাকে। আমার হাজব্যান্ডের কিন্তু তখন খুবই খারাপ লাগে একা একা। যখনই ফোন করে তখনই আমাকে বলে যে আমার খুবই খারাপ লাগতেছে, তুমি আসবে কবে, এরকম মানে প্রতিদিনই কিন্তু দিন গুনতে থাকি। আর এই যখন বলতেছে লুচি আলুর দম খুবই মজা হয়েছে, তারপর আমাকে বলতেছে যে তোমার তো আবার গাজীপুর যাওয়ার সময় হয়ে গেল, তখন তো আমার একা একাই থাকতে হবে, আমি বাসায় এসেও একাই থাকবো। যাই হোক, আবার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সবাই ভালো থাকবেন। টাটা।